মালা কত গো?
এটা তিরিশ টাকা দাদা, কুড়ি পিস করে।
কত পিস আছে? কুড়ি পিস করে। কত?
আর এটা দুশো টাকা, এও কুড়ি পিস।
এটা কুড়ি পিস, দুশো টাকা। পদ্ম কত গো? পদ্ম দশ টাকা।
কত? দশ টাকা দাও।
আর আকন্দ
এখন চল্লিশ টাকা
কত পিস থাকে? কুড়ি পিস। তো কলা কত করে গো? এক টাকা। আর পান
পান কুড়ি টাকা,
কুড়ি টাকা শ। তুলসী পাতা কত গো?
পাঁচ টাকা পিস।
তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে, কিন্তু এটা অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সকলের কাছে। সামনে রয়েছে দুর্গাপুজো এবং কিছুদিনের মধ্যেই রয়েছে বিশ্বকর্মা পুজো, আর সেই জন্য সব সময় কিন্তু সব পুজোতে একটা জিনিস অবশ্যই দরকার পড়ে, যা হচ্ছে ফুল। আর সেই জন্য আমরা কিন্তু ফুলের মার্কেটে চলে আসলাম। এই মুহূর্তে আমরা রয়েছি একদম বারাসাত স্টেশনের বাইরে। এই পিছনে এই স্টেশনটা, এটাই হচ্ছে বারাসাত স্টেশন। আর এখানেই লাগোয়া রাস্তায় কিন্তু বসেছে ফুলের মার্কেট। তো চলুন এখানে ফুলের কেমন কি দাম রয়েছে আপনাদের কাছে তুলে ধরি। বন্ধুরা বন্ধুরা আরেকটা কথা, আমরা এই মার্কেটটা আপনাদের কাছে তুলে ধরবো, এই ফুলের মার্কেটটা, বাট আমরা কিন্তু এখানে প্রথমবার এসেছি। তো সেক্ষেত্রে এখানে নেগেটিভ এবং পজিটিভ কিন্তু আমরা জানি না। আমরা এখন জাস্ট এক্সপ্লোর করবো কেমন কি দামে রয়েছে। যদি আপনারা এই মার্কেটে বাজার করে থাকেন তো সেক্ষেত্রে যদি কিছু ভালো জিনিস থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, আর যদি কিছু নেগেটিভ জিনিস থাকে যেটা আপনার হয়তো ভালো লাগেনি বা খারাপ লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন, যাতে আরও বেশি দর্শকরা কিন্তু জানতে পারবেন এই মার্কেটের ভালো এবং মন্দ। তো চলুন কথা না বাড়িয়ে বাজারটা দেখি দেখি এবং কেমন কি দামে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরি। তো বন্ধুরা, ফুলের মার্কেটে আসার জন্য, বারাসাত ফুলের মার্কেটে আসার জন্য একদম সোজা রাস্তা হচ্ছে বারাসাত স্টেশনে আসবেন। বারাসাত স্টেশনে এসে এই স্টেশনের পা মানে পাশ দিয়ে মানে পাঁচ নম্বর যে স্টেশনটা রয়েছে, ছ নম্বর, সরি মাফ করবেন, ছ নম্বর স্টেশনের পাশ দিয়ে যে ছ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে কিন্তু বেরিয়ে এখানে যে অটো স্ট্যান্ড রয়েছে, এই অটো স্ট্যান্ডের এখান থেকে কিন্তু ফুলের মার্কেটটা শুরু হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এই ফুলের মার্কেট কিন্তু বসে ভোরবেলা থেকে। আমরা এখন এসছি, এখন মোটামুটি সাড়ে ছটা বাজে, এখন কিন্তু অনেকাংশে ফুলের মার্কেট কিন্তু উঠে গেছে। তো যেমন এখানে ফুলের মালা রয়েছে। মালা কত গো?
এটা তিরিশ টাকা দাদা, কুড়ি পিস করে।
কত পিস আছে? কুড়ি পিস করে। কত?
আর এটা দুশো টাকা, এও কুড়ি পিস।
এটাও কুড়ি পিস, দুশো টাকা। তো বন্ধুরা দেখছেন এখানে কুড়ি পিস রয়েছে দুশো টাকা, এটা রয়েছে কুড়ি পিস কিন্তু তিনশো টাকা। কখন থেকে বসো তোমরা?
আমরা ভোর ওই সাড়ে তিনটে
সাড়ে তিনটে থেকে। কতক্ষণ থাকো?
এই এই বিক্রি হয়ে চলে যাবো।
এই বিক্রি হলে চলে যাবে। আচ্ছা, তো ভোর সাড়ে তিনটে থেকে কিন্তু এই মার্কেটটা বসে যায়, আপনারা চলে আসতে পারেন। এখানে আপনাদের তুলে ধরলাম যে গাঁদা ফুলের মালা কেমন দাম রয়েছে। এরকম কিন্তু যেমন দেখুন এখানে খুচরো ফুল ছিল, যেটা কিন্তু অলরেডি এখন উঠে গেছে। এবার এখানটা একটু বৃষ্টির জন্য স্বাভাবিক একটু কাদা হয়েছে। তো এখানে কিন্তু পুরো ভর্তি থাকে ফুলের, মানে ফুল বিক্রেতারা। তো এখানে এখনও আরও অনেকে কিন্তু রয়েছেন। তো আপনাদের কাছে মোটামুটি তুলে ধরছি কেমন কি দামে আপনারা ফুল পাচ্ছেন। যেমন দেখুন অনেক কিন্তু প্যাকিং হয়ে গেছে, মানে সেল হয়ে গেছে, সেই জন্য উঠে যাচ্ছে, তবুও এখনও অনেকে কিন্তু রয়েছেন।
তো সেটাই কিন্তু তুলে ধরবো। যেমন এখানে দেখুন বেলপাতা রয়েছে, ঘাস দুব্য রয়েছে, ওখানে এখন তো ফল রয়েছে, ঘাস দুব্য রয়েছে, এখানেও আবার মালা রয়েছে দুরকম কালারের গাঁদার মালা। এই মালা কত গো? আচ্ছা, ওগুলো বিক্রি হয়ে গেছে, সেই জন্য উনি বলতে পারলেন না।
বলেন
এই মালা কত?
কি এক কুড়ি নেবেন?
হ্যাঁ, মানে এক একটা এতে কত? কুড়ি পিস থাকে তো?
হ্যাঁ, এই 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 দুটো হচ্ছে কুড়ি পিস,
দুটোতে কুড়ি পিস, কুড়ি পিস। কত এটা টোটাল?
এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা টোটাল, চল্লিশ পিস থাকছে।
না, কুড়ি পিস, এটা চারশো বেশি, তোমার এখন তিনশো সত্তর টাকা নেবো।
আচ্ছা, কুড়ি পিস থাকছে, তিনশো সত্তর টাকা।
হ্যাঁ দেখেন, ও বাসন্তীও নেবো, দেখেন ও নেবো।
ওগুলো কত? এরকম কতক্ষণ থাকো তোমরা?
এই একটু পরে এবার সব চলে যাবো, বড় মাছ চলে যাবো।
একটু পর, মোটামুটি ভোরবেলা থেকে, ভোরবেলা থেকে আসলে পাওয়া যাবে। আচ্ছা, তো দেখছেন এখানে কিন্তু ভোরবেলা থেকে আসলে আপনারা পাবেন। পরপর কিন্তু গাঁদা ফুলের মালা কিন্তু রয়েছে, এখানেও চারিদিকে গাঁদা ফুলের মালা রয়েছে, এখানে ঝুড়ো ফুলও কিন্তু রয়েছে বিভিন্ন, কিন্তু তিনশো টাকা। তো কুড়িটা কুড়িটা মালা কিন্তু এখানে তিনশো টাকায় আপনারা পাচ্ছেন।
বেলপাতা কিরকম হিসেবে দিচ্ছ?
পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন বেলপাতা এখানে রয়েছে, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা এরকম হিসাবে কিন্তু আপনারা পাচ্ছেন এখানে। আরও দেখে নিচ্ছি, যেমন দেখুন ফুল কিনে নিয়ে কিন্তু অলরেডি যাচ্ছেন লোকে। এখানে একদম বারাসাত স্টেশনে দেখুন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, মাফ করুন আমি ছ নম্বর বলেছিলাম, অ্যাকচুয়ালি পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। এখানে কিন্তু এরকম পরপর কিন্তু মালা নিয়ে সকলে বসেছে, ফুলের মালাটা রয়েছে। এবার ওখানে যে রজনীগন্ধার মালা রয়েছে আর স্টিক রয়েছে, সেটাও একটুখানি আমরা দেখে নেব। পদ্ম কত গো? পদ্ম দশ টাকা।
একশো
তো এখানে আর আকন্দ তো কত পিস থাকে?
এখন চল্লিশ টাকা,
কুড়ি পিস। তো আকন্দ কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা, পদ্ম রয়েছে দশ টাকা করে। আর ঝুড়ো ফুল মিনিমাম কতটা নিতে লাগে?
পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। তো মিনিমাম ঝুড়ো ফুল নিলে কিন্তু আপনারা পাঁচশো গ্রামে পেয়ে যাবেন। আপনাদের সামনে পুজো রয়েছে, তো সেই জন্য কিন্তু আপনারা চলে আসুন এখানে। এছাড়া যারা কিন্তু ফুলের ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে ফুল কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। সব ধরনের ফুল কিন্তু এখানে রয়েছে। রজনীমালা কত গো? একশো টাকা। কত কত পিস আছে? এক পিস একশো টাকা। আচ্ছা আচ্ছা, এক পিস একশো টাকা। এখানে রজনী মালা রয়েছে কিন্তু, যে এখানে ঝাউ গাছের পাতা দিয়ে থাকে সেই রকম রয়েছে। এছাড়া পদ্ম ফুলও রয়েছে, যেমন পুজোয় পদ্ম ফুল লাগে সেরকম পদ্ম ফুলও কিন্তু রয়েছে, গোলাপ ফুল রয়েছে, আকন্দের মালা রয়েছে। এই চলে আসলাম আমরা আমরা বারাসাত জংশনের একদম স্টেশনের কাছে। এখানে এই অবধি কিন্তু এই মার্কেটটা থাকে, দেখতেই পাচ্ছেন। এখানে ঝুড়ো ফুল নিতে গেলে মিনিমাম কিন্তু পাঁচশো গ্রাম নিতে হবে। এছাড়া বিভিন্ন ফুল বিভিন্ন রকম দামে রয়েছে। এবার তার মধ্যে কোনোটা হচ্ছে কুড়িটা কুড়িটার ফুলের মালা তিনশো টাকা, সত্তর টাকা এরকম রয়েছে।
আশি টাকা ওই একটা পুরো হোক। আর এরকম ফুলের তোড়া সাজিয়ে দিলে
ওই রকম বুফে তিনশো টাকা।
যেরকম তোমার কাছে রয়েছে তিনশো টাকা।
তো এরকম বুফে দেখতে পাচ্ছেন, ওরকম যদি সাজিয়ে দেওয়া হয় সেরকম বুকে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু তিনশো টাকা। আর এগুলো কিন্তু কত?
এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা,
আর পদ্ম কিরকম? দশ টাকা।
দশ টাকা, দশ টাকা করে পিস কিন্তু পদ্ম রয়েছে। গোলাপ রয়েছে কিন্তু আশি টাকা। এখানে আসলে কিন্তু আপনারা একদম তাজা ফুল পেয়ে যাবেন, কিন্তু আপনাদের মাথায় রাখতে লাগবে এখানে কিন্তু আসতে হবে বারাসাত স্টেশনের এই পাঁচ নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে বাইরে বেরোলে সামনে অটো স্ট্যান্ড, ওখান থেকে কিন্তু মার্কেটটা শুরু হচ্ছে। একদম বারাসাত স্টেশনের লাগোয়া অবধি কিন্তু এই মার্কেটটা থাকছে। এখানে পরপর এই মার্কেটটা কিন্তু ভর্তি থাকে ফুলে। এখন এইখানটা রয়েছে, এখানেও কিন্তু যথেষ্ট কিন্তু ফুল বিক্রেতারা রয়েছেন। যদি ওই সাইডটা কিন্তু বেশ কিছু বিক্রি হয়ে গেছে বলে উঠে গেছেন। তবে মাথায় রাখতে হবে আপনাদের আসলে কিন্তু মোটামুটি চারটে থেকে সকাল সাত ছটার মধ্যে আসলে সব থেকে ভালো আপনারা পাবেন। আমরা ছটার পরে এসেছি বলে কিন্তু কিছু অংশে ফুল কিন্তু উঠে গেছে, মানে কিছু বিক্রেতা কিন্তু অলরেডি উঠে গেছে। এর সাথে সাথে কিন্তু ঠাকুরের যে কলা, পান, সেই সকল জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। কলা কত করে গো? এক টাকা। তো এখানে এক টাকা করে পিস কিন্তু কলা পাচ্ছেন।
এগুলো কাঁঠালি কলা তো?
কাঁঠাল আর পান কুড়ি টাকা শ। তো পান এখানে পাচ্ছেন কিন্তু আপনার কুড়ি টাকা শ, এবং কলা কিন্তু কাঁঠালি কলা যেটা মানে পুজোর জন্য লাগে সেটা কিন্তু এক টাকা করে পিস পাচ্ছেন। তো আপনাদের ব্যবসার জন্য যারা ফুলের ব্যবসা করেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে, এসে কিন্তু ফুল কিনে নিয়ে যেতে পারেন পাইকারি দরে, যেখানে প্রাইস কিন্তু নর্মাল জায়গায় যেমন কেনেন সেখানে থেকে কিন্তু অবশ্যই অনেকটা কম। এছাড়া বাড়িতে যদি অনুষ্ঠান থাকে সেক্ষেত্রে বাড়ি সাজানোর জন্য যদি ফুল লাগে তার জন্য কিন্তু আপনারা এই মার্কেটে চলে আসতে পারেন। এখানে আসলে কিন্তু সব ধরনের ফুল আপনারা পেয়ে যাবেন কিন্তু কমের মধ্যে। তুলসী পাতা কত গো? পাঁচ টাকা পিসে একটা বান্ডিল পাঁচ টাকা। তো তুলসী পাতা দেখুন এখানে পাঁচ টাকা কিন্তু রয়েছে।
আর দুব্বো একই
দুব্ব ও তুলসী পাতা কিন্তু এখানে রয়েছে। এগুলো চার টাকা করে। এখানে দেখুন নীলকণ্ঠ রয়েছে, এগুলো চার টাকা করে মাত্র রয়েছে। জবা ফুলও রয়েছে, এগুলো সব চার টাকা করে রয়েছে। বেলপাতা আগে দেখলাম, এর আগে কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। মানে সব জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। মিনিমাম কতটা করে নিতে হবে সেটাও কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা এখানে যা দেখতে পেলাম এখানে সব ধরনের ফুল আপনারা পাচ্ছেন। অবশ্যই এটা একটা ফুলের মার্কেট। মিনিমাম কতটা করে কিনলে আপনারা মানে কম দামে পাবেন, মানে পাইকারি দামে পাবেন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। যেমন গাঁদা মালা কত দেখলাম, কুড়ি পিস, কুড়ি পিস তিনশো টাকা বা তিনশো আশি টাকা এরকম।
কুড়ি পিস করে রয়েছে।
মানে এক কালারের গাঁদা ফুল রয়েছে তিনশো টাকা, আর দুই কালারে মিলিয়ে যেটা সেটা তিনশো আশি টাকা,
তা পুজোর জন্য প্রয়োজনীয় পদ্ম মাত্র দশ টাকা পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে এখানে আমরা দেখলাম গোলাপও রয়েছে, যা আশি টাকা কিন্তু একটা বুকেট সাজানোর মতন গোলাপ আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে আপনাদের প্রয়োজনীয় ফুলের বুকেট যেটা, সেটাও আপনারা সাজিয়ে নিয়ে যেতে পারেন মাত্র তিনশো টাকা করে পড়ছে।
তিনশো টাকাতে। এছাড়া যেমন কি বলে তুলসী পাতা রয়েছে, বেল পাতা রয়েছে। তুলসী পাতা যেমন পাঁচ টাকা করে বান্ডিল, যেমন আমরা বাজারে গিয়ে ধরুন এক পিস দু পিস দশ টাকার মধ্যে কিনি, সেরকম পাঁচ টাকায় পুরো বান্ডিলটা পাওয়া যাচ্ছে, দুব্বাও তাই পাওয়া যাচ্ছে।
এক পিস দু পিস দশ টাকার মধ্যে পাচ্ছি। এখানে এখানে বান্ডেল
মানে আপনাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে সেক্ষেত্রে আপনারা চলে এসে কিন্তু এখানে বা মানে খুবই কম দামে কিন্তু অনেকটাই ফুল পেয়ে যাবেন। এছাড়া যারা ফুলের ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু কাছাকাছির মধ্যে একটা ভালো মার্কেট এই ফুলের মার্কেট। আর যারা ব্যবসা করছেন, যারা
ফুলের দোকান নিয়ে যান, ডেলি বিক্রি করছেন, তারা তো অবশ্যই
বিভিন্ন জায়গা থেকে নিয়ে যান, যদি না জেনে থাকেন এখানেও চলে আসতে পারেন। আর হ্যাঁ, আর একটা কথা আমি বলবো যে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, মানে আমরা এখানে নতুন এসেছি, ঠিক আছে, আমরা এই মার্কেটটা এর আগে ভিজিট করিনি, তো এখানের ব্যাপারে যদি কোনো ফিডব্যাক থাকে, ভালো কিছু যদি জানা থাকে বা খারাপ যদি কিছু থাকে, নেগেটিভ ফিডব্যাক বা পজিটিভ ফিডব্যাক, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আরও দর্শক বন্ধু যারা আছে তারাও কিন্তু জানতে পারবে যেটা আমরা জানি না। তো এতে সকলেরই হেল্প হবে। তো আমাদের মূল মোটিভ সেটাই, তাই না, যে আপনাদের কাছে তুলে ধরা কোথায় কি পাওয়া যাচ্ছে, কেমন দামে পাওয়া যাচ্ছে, সেটা যাতে সকলে কিন্তু জানতে পারে এবং তাদের ব্যবসা বা নিজেদের দরকারও কিন্তু নিয়ে যেতে পারে।
একদমই তাই।
তো টোটাল মার্কেটটা তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগলো, দামটাও আপনাদের কাছে তুলে ধরলাম। চলুন এখানে আপাতত স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।